কি কথা কয় রে দেখা দেয় না, নরে চরে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না। কি কথা কয় রে দেখা দেয় না, কে কথা কয় রে দেখা দেয় না, নরেশ্বর হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না। এগুলা হলো আত্মার জগতের কথা। দুনিয়ার জগৎ দিয়া খালি মারামারি হবো, কথা ঠিক কিনা? দুনিয়ার জগতে হিসাবপত্র কোনোদিনই বোঝানো যাবে না এই জিনিসটা। যারা যারা তর্ক করে তর্ক করে এই কথার, হেই তর্ক করো কে, বসো চালাও জিকির, কয় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির কর। কোনো মর্দ বলা যদি থাকে আমার কথা রেকর্ড হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের অর্থ বোঝনি, এটা হলো জালালিয়াতের জিকির। এই জিকির জালালিয়াতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ইসমে জাতের জিকির যদি তুমি করো, এটার যে শক্তি, এটার যে পাওয়ার, তোমাকে বাতাসের মতো উড়ে নিয়ে যাবে। এর মেজারমেন্টই তুমি জানো না, এটা এর মেজারমেন্টই তুমি জানো না। বাড়ির থেকে উলট পালট হইয়া কোন জায়গায় যে উইরা যাবে তা তুমি জানবাই না তুমি এটা। এই জন্য তো একটা মাপ কাঠি আছে, একটা মাইপে মেজারমেন্ট মাইপে দিতে হয়। গাড়ির চাক্কার হাওয়া দিতে যান, বেশি হাওয়া হইলে গাড়ি চলবো না, অত চাক্কাই ফেটে যায়। আর যে গাড়ির চাক্কায় যে হাওয়া দেয় সে একটা মেজারমেন্ট মাপে। রুহের আত্মার জগতের লেসন চলছে। এই বিশ্ববিদ্যালয়ে যিনারা আছেন তারা আপনার সাধারণ একটা মেজারমেন্ট মাইপে তারা দিতে পারবে। তারা।